আশিতম জন্মদিন মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। মহান আল্লাহ তাআলা আশি বছর বয়স পর্যন্ত এই দেশকে পরিচালনা করার জন্য, আমাদের সকলের আশা পরিচালনার জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জীবিত আছেন। বিপ্লবী সাথীরা ধৈর্য সহকারে বসেছেন, এর জন্য আমরা মহান আল্লাহর বিএনপি আপনাদেরকে অভিনন্দন জানাই। আরেকটি কথা বলতে চাই, ফ্যাসিস্ট সরকার এই দেশকে অর্থনৈতিকভাবে খারাপের একটি ঝুড়ি হিসাবে দেশে বিশ্বে পরিচিত হয়েছে। আমরা ইনশাল্লাহ আগামী ছাব্বিশ সালের নির্বাচনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা একটি সরকার গঠন করে এই বাংলাদেশকে আবার বিশ্বের দরবারে আমরা সম্মান এগিয়ে আনব।
পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন বরিশাল মহানগর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক। গণতন্ত্রের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আজকে শুভ শুভ জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আজকের এই দোয়া এবং মাহফিলের দোয়া এবং মোনাজাতের আয়োজনের সম্মানিত সভাপতি এক নম্বর সিনিয়র সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক দায়িত্বপ্রাপ্ত সদস্য সচিব জনাবা আফরোজা।